পিছনে যে গাড়ি আইতেছে আপনি তো দেখেনই না, পিছনে একটা বাস কোমরের মধ্যে লাগাই দিছে, ওনার কোনো তালই নাই গে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এটা আমার বোনের মেয়ে, খালাতো বোনের মেয়ে। তো ও স্কুলে যাওয়ার জন্য রেডি হইতেছে, একদম রেডি হয়ে গেছে। তো আজকে বোনের জামাই ওকে নিয়ে যাচ্ছে, মানে ওর বাবা ওরে নিয়ে যাইতেছে। তো এখন ও তো বাই বলে চলে গেল, এখন ওর ভাই মানে ছোট্ট সোনামানিক, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ও মন খারাপ করে বসে রইছে। তো ওরে নিয়ে ঘরে আসছি, আইসা মানে ওরে দেখাইতাছি যে মানে খেলনা দেখাইতেছি, মানে ওর সাথে দুষ্টুমি করতেছি, কারণ ওই দিক দিয়ে আমার খালাতো বোন ও আবার রান্না বান্না করতেছে। যাই হোক, আসলে কি ও তো বাহিরে যায় না, বাসার ভিতরে থাকে। আর সত্যি কথা বলতে কি, এই নানি বাড়িতে যে সময়গুলো কাটাইতেছে না, এত সুন্দর সময়গুলো কাটতেছে, মুহূর্তগুলো খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, এখানে একটু একটু করে আমি আবার সুন্দর করে আপনাদের জন্য একটু একটু করে ভিডিও নিতেছি। আর আমার বোনের ছেলে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আপনারা সবাই বলেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, খেলনাটাও ভেঙে ফেলছে, বাচ্চা পোলাপান তো বুঝে না। তো ওই দিক দিয়ে খালাতো বোন রান্না করতেছে। আর হ্যাঁ, এইখানে একটু কড়াই কালো আছে, কিন্তু কেউ কিছু মনে করবেন না। দেখেন পাকের ঘরের মধ্যে যে সব কিছু যে একদম চকচকে নতুন থাকতে হবে এমন কোনো কথা না, কারণ প্রত্যেকটা মানুষের পাকের ঘরে কিন্তু কিছু পুরাতন জিনিস থাকে, কিছু নতুন জিনিস থাকে। এটা নিয়েই কিন্তু সংসার জীবন, তাই না? তো দেখা যাইতেছে মাঝখানে আবার কেউ কেউ আইসা বলতে পারে, আবার নাও বলতে পারে। যাই হোক, এইখানে ইলিশ মাছ দিয়ে আমার বোন কি যেন একটা তরকারি রান্না করলো, আর এই দিক দিয়ে বড় বড় চিংড়ি মাছ এগুলো ভাজি করতেছে। তো আমি একটু নিচে যাব আমার নানিদের বাড়িতে। তো এইখানে আমার খালা বলতেছে কি যে মানে আমার নানিদের ঘর থেকে যে হাঁড়ি পাতিলা আনা হয় মাঝে মাঝে, যেমন পাতিলা দেওয়া অনেক সময় দুধ নিয়ে আসা হয়, অনেক কিছু আনা হয়। তা যেহেতু আমি নানি গো বাড়িতে যাবো, মানে নিচে যাবো, তো এই জন্য খালা বলতেছে যে মাগো তুমি পাতিলা দুইটা নিয়ে যাও, নিতে পারবা? আমি বলছি অবশ্যই নিতে পারবো। তো এখন আমি ওগুলো নিয়ে যাচ্ছি। তো ওই যে আমার হাতের মধ্যে হাঁড়ি পাতিলগুলো আপনাদেরকে দেখাইতাছি। আর এই যে এই বাড়িটা দেখতেছেন, এটা হইছে আমার নানির বাড়ি। এইখানে আমার নানির বিশাল বড় একটা ঘর ছিল, কিন্তু এই জমিটা আমার খালার মানে কি বলে খালার মানে খালার মধ্যে পড়ছে। তো খালারা আর কি ওইখানে বাড়ি করে ভাড়া দিছে। আর এই যে দেখেন আমার এই খালাদের বাড়ি, মানে পুরা পাঁচতলা, সবগুলা ফ্ল্যাট একদম ভাড়া, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইদিকে দেখেন এত সুন্দর উন্নত, আল্লাহ, মানে আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, সামনে আরও কি হইব, তাই না? আসলে দিন যতই যাইতাছে উন্নত ততই হইতাছে, খুবই ভালো লাগতাছে। যাই হোক, এইখানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে আমার বড় খালা, মানে আমার মা খালা সবার বড় বোন এই খালা আমার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার খালা এখানে আলু ভাজি কাটতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
দেন আপু, দেন আপু।
বাসে উঠি না প্রায় অনেক বছর ধরে, বাসে সেই ছোটোবেলা আব্বুর সাথে উঠছিলাম, আর কখনো ওটা হয় নাই। তো বাসে ওঠার ফিলিংসটাই অন্যরকম মজা। এখানে আমরা অনেক মজা করতেছিলাম, আমি, আমার খালাতো বোন, তারপরে আমরা সবাই একসাথে বইসা মানে আসছি। আর এটা হইছে এনাম ক্লিনিক। তো এখানে আসছিলাম যে কোনো একটা মানে কাজের জন্যই হসপিটালে, কিন্তু যেই কাজে আসছিলাম সেই কাজটা হয় নাই। তো আমরা এইখানে আসছি। তো এই হসপিটাল থেকে বের হয়ে আমরা আবার চলে যাব মানে আমার বোনের মেয়ের স্কুলে ওকে আনার জন্য। তো আমি সাথে আসতাম না, ওই যে বললাম যে কোনো একটা কাজের জন্য আসছি। তো যাই হোক, এখন এই যে বোনের মেয়েকে নিয়ে আমরা এখন চলে যাব বাড়িতে। আর এটা হইছে ওর স্কুল, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এখন আমরা বাসায় চলে যাব।
আমরা যে বর্তমান যে অটোটার মধ্যে চড়ছি না, অটোটা না আমার এইদিকে কাইতে হইছে, আমার কলিজাটা খালি ঢমঢম করতেছে। তো আমার এই যে বোন ভাইগনা, তারপরে ওরা সবাই হাসতেছে, আমাকে অটো না ভাইরা বিসমিল্লাহ রহমানির রহিম। আগো মা। আর এইখানে দেখেন এই যে ফাতেমা চকলেট খাচ্ছে আর আমাকে সাততাছে, কিন্তু আমি মনে মনে ভাবতেছি আল্লাহ আমি খাবো না, বাইচা থাকলে পরে খেতে পারবো, তাই না? তো ঠিক আছে, সাথেই থাকেন। এখন অটোতে যাচ্ছি, কাহিনী তো অবশ্যই আছে।
খালামণি বয়া বয়া জল খায়।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহ করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন জানি সন্দেহ হইতাছে চাকাটা নিচে, আল্লাহ মাফ করুক। আল্লাহ তুমি আজকে আজকে খালি বাঁচায় দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি দেখে চালান ভাই, আমার ভয় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিকে মাছের গন্ধ, আরেকদিকে অটো কাইতে থাকে। ভাই আরে বলতেছে, ভাই আপনি অটো চালান, আপনি অটোর দিকে খেয়াল রাখেন, আমাদের সাথে পরে গল্প করেন। আমরা বেঁচে থাকতে চাই, আমাদেরকে বেঁচে থাকতে দাও, এই ভিডিওটা আপলোড করতে দাও, আমার দর্শক ভাই বোনরা যেন দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমাদের জীবনের একটা অনেক বড় একটা ঝুঁকি গেল, আল্লাহ মাফ করুক, অনেক বড় একটা ঝুঁকি। এই যে দেখেন এই অটোওয়ালা, আল্লাহ মাফ করুক। আর আপনি পরের বার এই যে অটোর সামনের মধ্যে আয়না লাগাইবেন, বুঝতে পারছেন? অটো চালান, আয়না লাগান না কিনলে গিয়া ফাইজলামি। আপনি অটোতে আয়না লাগান না কিছু না, পিছনে যে গাড়ি এতেছে আপনি তো দেখেনই না।
হ্যাঁ, এটা কিন্তু
আপনার সামনে কোনো আয়না নাই, কিছু নাই, আপনার গাড়ি কাইতে জায়গা ফাইজলামি করেন, তাই না? আল্লাহ মাফ করুক। পিছনে একটা বাস কোমরের মধ্যে লাগাই দিছে, ওনার কোনো তালই নাই গে। আস্তাগফিরুল্লাহ, ভয় পাই গেছি গা বইন আমি।
রাস্তাঘাট এখন দুনিয়ার দেখছো এখানে পড়ে গেছে।
কো আল্লাহ মাফ করুক আল্লাহ।
এই যে
এই শুনেন ভাই, আপনার ভালোর জন্য বলতেছে, আপনার সামনে এই যে ই লাগাইবেন, কি কয়, এই যে বাতি লাগাইবেন, দূরে কি কয় আয়না লাগাইবেন। এই জায়গায় আমি বসছি, মানে আমার কোমরের মধ্যে এই যে ই লাগাই দিছে, বাস লাগাই দিছে।
কি পিছনে গাড়িটা দেখা যায়।
সাহস কত, আল্লাহ মাফ করুক, আমি ডরাই গেছি গে। আমরা এই অটোর মধ্যে বসে আছিলাম, তারপরে এই অটো চলতেছে চলতেছে, হঠাৎ করে একটা বড় একটা বাস আইসা মানে আমার কোমরের মধ্যে ঠেকাই দিছে। মানে আমি তো জানি না, আমি বসে রইছি, হঠাৎ করে ঠেকাই দিছে। এদিকে আসো ফাতেমা, মানে আমি বসে রইছি, কোমরের মধ্যে এসে ঠেকাই দিছে। পরে আমি কিরে, পরে আমি দেখা ভয় পাই গেছি, আল্লাহ বাঁচাই দিছে, অনেক মৃত্যুর হাত থেকে বাইসে গেছি, নাহলে এতক্ষণ কবরে শুয়ে থাকতাম। ঠিক না চলো বাসায় চলো।
তোর চেহারা মনে আছে ভিডিওটা করলে?
মদ খাইছি আমি। আরে আমার ক্যামেরা যদি অন থাকতো না তাহলে সবকিছু উঠতো, আল্লাহ মাফ করুক। আজকে জীবনের একটা বড় ঝুঁকি গেছে, মৃত্যুর হাত থেকে বাইসে গেছি এতক্ষণ আমরা, আল্লাহ মাফ করুক। বাসায় যাই।
আসার সময় মানে বাচ্চারা বিরিয়ানি খেতে চাইছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তো ওদের জন্য বিরিয়ানি কিনা হয়েছে।
আমরা আজকে থানা স্ট্যান্ড গেছিলাম হাসপাতালে, মানে আমার বোনের মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমার বোন আবার আমাকে নিয়ে এনাম ক্লিনিকে গেছিল। তো যাই হোক, আসার পথে আমরা যে অটোটার মধ্যে উঠছিলাম, প্রথমে আমার কাছে কেন জানি মনে হয়েছে অটোটা তেমন একটা বেশি মানে ভালো না, ঠিক আছে? অটোর সামনের মধ্যে যে আয়নাগুলো থাকে ওগুলো নাই, প্লাস অটোটা কিরকম ঝুঁকা ঝুঁকা উঠতেছে। তারপরে মানে আমরা উঠছি, তো আমরা সারা রাস্তার মধ্যে হয়তোবা একটু আমার কাছে মনে হইতাছে যে অটোর মধ্যে কোনো ভেজাল আছে। তো আমরা কথা বলতেছিলাম, এর মাঝখানে হয়তোবা একটু দুষ্টুমি করে হাসাহাসি করতেছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে যে এইরকম একটা মানে এত বড় একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটবে, এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, আল্লাহ মাফ করুক। সত্যি কথা বলতে কি, রাস্তার মধ্যে আমি যতটুকু পারছি ভিডিও করছি, কিন্তু ওই মুহূর্তে এসে আমার কাছে মনে হইতেছে যে এখন যেহেতু আমরা বাসার কাছাকাছি চলে আসছি আর ভিডিও করব না, তো ফোনটা রেখে দেই। তো ঠিক তখন আমি ফোনটা রেখে দিছি আপুরা। আর ঠিক তার একটুখানি পরে মানে এই দুর্ঘটনাটা ঘটলো। তো যদি ক্যামেরাটা যদি তখন যদি বন্ধ না করে অন রাখতাম না, তাহলে এই দৃশ্যগুলো সমস্ত ক্যামেরায় উঠতো, ঠিক না রে বোন? তো যাই হোক, আসলে কি আপুরা ভাইয়ারা, এই এই আজকে আমাদের সাথে অনেক বড় একটা মানে কি বলো এটাকে, মানে ওটার কি কি বলে রে, মানে হ্যাঁ, মানে আমাদের জীবনে অনেক বড় একটা ফাড়া গেছে। তো আজকে আমাদের সাথে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হইছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওইখান থেকে বেঁচে আসছি, আমাদের কিছু হয় নাই, কিন্তু হয়ে গেছিল, ঠিক আছে? কারণ যে বড় বাস গাড়িটা আছে না, ওইটা একদম আমার কোমরের মধ্যে ঠেকায় দিছে। যদি আর একটা ধাক্কা দিত তাইলে মানে আমাদের অটোটা একদম পল্টে অন্যদিকে চলে যেত, কিংবা মানে হয়তোবা আর যদি আরো একটু জোরে যাতায়াত দিত তাইলে মানে আমার পেটের মধ্যে আর কি, মানে আল্লাহ মাফ করুক, যাই হোক বাইচে আসছি, আল্লাহ বাঁচাইছে। আর আমার খালা তো অনেক রাইগা রইছে। আমার খালা সবসময় বলে যে মেন রুটের মধ্যে কখনো রিক্সার মধ্যে অটোর মধ্যে চড়ো না, ঠিক আছে? উনি অনেক ভয় পাইতেছে, প্লাস আমরাও ভয় পাইছি। যাই হোক আমার আপুরা ভাইয়েরা সবাই ভালো থাকবেন, আর সবাই সবাই যে যেখান থেকে চলাফেরা করেন সাবধানে চলাফেরা করবেন এবং নিজেদের প্রতি যত্ন রাখবেন, আল্লাহ ভরসা। ঠিক আছে, আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এই জায়গাটা হইছে একদম মানে ফুলবাড়িয়ার এদিক, মানে কি বলে হেমায়তপুরের মাঝখানে। যাই হোক অত কিছু বললাম না। তবে এই জায়গাটা খুবই ভয়ানক আর এখানে খুবই দুর্ঘটনা ঘটে। তো আল্লাহ আজকে বাঁচাই দিছে, আল্লাহ তুমি রহমতের মালিক। তো আমার আপুরা ভাইরা সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এইখানে আমার খালা আছরের আজান দেওয়ার পর বাইরে থেকে কিছু নাস্তা নিয়ে আসছে, আইসক্রিম। তো আইসক্রিমটা আমি খাবো। আর একদম গাছ পাকা পেঁপে, মানে যেই মামা বিক্রি করতেছে উনি বলতেছে যে একদম গাছের টাটকা পেঁপে, তো খালা নিয়ে আসছে। তো পেঁপেটা অবশ্য আমি খাবো না, আমি খাবো চা। তো দুই চুলার মধ্যে দুইটা দুধের পাতিলা, এটা হইছে একটা হইছে গায়ের দুধ, ওইটা এমনিই খাওয়ার জন্য, আরেকটার মধ্যে হইছে চা বানাবে, সেই মানে দুধের পাতিল বসাইছে। তো যাই হোক, এখন আমাদের মানে বিকেলের হালকা পাতলা নাস্তা হবে। তো আমার আপুরা ভাইয়েরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।